ভাই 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 রক্ত বেরোচ্ছে ভাই। ইমন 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 ইমন। রঞ্জু ভাই, রঞ্জু ভাই, রঞ্জু ভাই, রঞ্জু ভাই, ভাই ভাই ভাই, এ ভাই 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 আসেন ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যেখানে যে অবস্থা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অ্যাকচুয়ালি ভিউয়ার্স, বিগত দিনের যে আমাদের যে সাত পাথর উদ্ধার গায়েবী, সেটা কিন্তু আপনারা কম বেশি সবাই দেখছেন, আর যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে আসবেন। আর আজকে আমি এখানে আসন দিছি যে ওই পাথরগুলোর কার্যকারিতা সম্বন্ধে জানার জন্য এবং ওর যে সে মানে ওটা আমি কিভাবে দেবো, ওটা কিভাবে কাজ করবে, আদতে কাজ করবে কিনা, বিভিন্ন বিষয় কিন্তু জানার আছে। তো আমি আমার এই আসনে ওই সাতজনের মধ্যে যে মেন, আমি তাকে হাজির করার চেষ্টা করবো। জানি না কতটুকু সার্থকতা আনতে পারবো, তবে চেষ্টা করবো। আপনারা সবাই দোয়া করবেন। তো ওনারা কিন্তু আমাকে কিন্তু মানে ওনাদের সাতজনের পক্ষ থেকে কিন্তু একটা দিছিল। তো আমার মনে হয় যে ওইটা দিয়েই যদি ওনাকে আমি ডাকার চেষ্টা করি, হয়তো উনি হাজির হতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হুজুরই বলি, কারণ হচ্ছে আপনি আমার থেকে অনেক সম্মানী, আর আপনি কতটুকু শক্তিশালী, কতটুকু ক্ষমতা আপনার, ওটা তো আমি কম বেশি বুঝতে পারছি বা জানি। সে কারণে আমি আপনাকে যদি হুজুর বলে সংবর্ধনা করি বা হুজুর বলে আপনার সঙ্গে কথা বলি, তাহলে সেক্ষেত্রে আপনার কি কোনো আপত্তি আছে? মানে এর আগে তো আমি আপনার সঙ্গে ওইভাবে কথা বলিনি।
না, আপনি যেভাবে খুশি সেইভাবে আমাকে ডাকতে পারেন।
আচ্ছা হুজুর, এই যে এত কষ্ট করে, মানে এত পরিশ্রম করে, এত ত্যাগ করে আপনাদেরকে উদ্ধার করার চেষ্টা করে সেখানে মানে উদ্ধার করছি, তো আপনি যেগুলো দিছেন, আপনি আমাকে বলছেন, তো এইগুলো সম্বন্ধে আমার কিছু জানার ছিল। কারণ হচ্ছে এখান থেকে তো মনে করেন আপনি যেভাবে বোঝায় বোঝায় দিছিলেন, সেই হিসেব করতে গেলে এই যে সেই সাতটা পাথর, তো এইগুলা আমি তো অলরেডি হচ্ছে চারজন তো আমার পাশে দাঁড়াইছে, তো বাকি আছে তিনটা, সে যাই হোক, কিন্তু এইগুলার কার্যকারিতা এবং এগুলো কিভাবে কাজ করবে বা এগুলো কিভাবে ব্যবহার করবে বা কোন ব্যক্তিকে দেওয়া যাবে কোন ব্যক্তিকে দেওয়া যাবে না, এরা কিন্তু বিভিন্ন বিষয় আছে।
হ্যাঁ,
তো সেই সব সম্বন্ধে যদি আপনি আমাকে কিছু বলতেন।
শোনেন, আপনার এই কাজের জন্য যে চারজন আপনাকে সাহায্য করেছে, চারটা তো তাকে দিয়ে দিবেন,
হ্যাঁ, দিয়ে দেবো।
বাকি থাকে তিনটা। এই তিনটা আপনি আপনার মনের মতো মানুষকে দিয়ে দিবেন, কিন্তু এই তিনটা দিবেন তাদের মন মানসিকতা আর রাশিটা যাচাই করে।
মন মানসিকতা এবং রাশিটা যাচাই করে।
হ্যাঁ,
এই মন মানসিকতা এবং রাশিটা আমি যাচাই করবো কিভাবে? এটা আমার নিয়ম।
তার নাম ঠিকানা আমাদেরকে দিবেন, এমনকি বলবেন আমরা তাকে দেখব যে এইটা সে পাওয়ার যোগ্য কিনা। সে যদি এটা পাওয়ার যোগ্য হয় তাহলেই তাকে দিতে পারবেন। আর এটা সে পাবে এই জন্য এই উপকার হবে যে এই সাতটা যে যার যার কাছে থাকবে, আমরা সাতজন সেই সেই মানুষদের সাথে থাকব।
আচ্ছা, আমরা তো মানব জাতি আসলে যতই সাহস দেখাই না কেন, যদি আপনারা যদি আপনাদের আসল রূপ নিয়ে আমাদের সামনে হাজির হন, তাহলে আমরা যতই সাহসী ব্যক্তি হই না কেন, ওই দাঁড়ায় থাকাটা কিন্তু খুব একটা সহজ না।
আপনি এই উপসর্গ নিয়ে অনেক দিন হলো কাজ করছেন।
হ্যাঁ,
আমার আসল রূপ যদি আপনি নিজ চোখে দেখেন, আপনি কালকেই এই মনে হয় কাজ বাদ দিয়ে দেবেন।
সেটা আমি জানি, আসল রূপটা দেখা এবং দেখে সহ্য করা খুব কঠিন।
তাহলে তাহলে আমি কেন আপনাকে আমার আসল রূপ দেখাবো?
না, আমি আমার কথা বলতেছি না, কারণ হচ্ছে আপনারা সাতজন তো অবশ্যই সাতজনের কাছে থাকবেন। তো কাছে থাকবেন মানে কিভাবে, এটা কিন্তু জানার একটা বিষয় আছে।
সেটা সে বুঝতেও পারবে না, আমরা অদৃশ্য, আমাদের কেউ দেখতে পায় না।
আপনি গায়েবী। হুম হুম, বুঝতে পারছি।
আমরা তখনই তার কাজে আসব যখন সেই ব্যক্তি কোনো বিপদে পড়বে।
ও, আর এর জন্য কোনো আমল কোনো কিছু এরকম?
অবশ্যই আমল অবশ্যই করতে হবে।
এটা কি?
সেটা 41 দিনের একটা আমল আছে, এই আমলটা সম্পূর্ণ করতে হবে, তাহলেই এই পাথরের শক্তি দ্বিগুণ বেড়ে যাবে।
হুম হুম হুম। ও, না আমি তো মানে এ যাবৎ পর্যন্ত যতগুলো কাজ কম বেশি করছি, ওই আমল মনে করেন 7 দিন, 21 দিন, 41 দিন সব সর্বশেষ। তো আমল না করলে কোনো কিছুই আসলে পাওয়া সম্ভব না, ঠিক আছে। তো আপনি এই যে হলো যে চারজনের তো মনে করেন যে শরিক হয়েছে, তাহলে ওই চারজনের জন্য তো আলাদা, তাহলে ওই চারজনের জন্য তার আলাদাভাবে আসন দিয়ে কি তাদের রাশি দেখার দরকার আছে? দরকার নেই, কারণ ওই চারজন তো এমনিতেই ভাগ্যবান, আল্লাহ তাআলা স্বয়ং মানে ওনাদের জন্য এই চারটা বরাদ্দ করছে বিধায় কিন্তু ওনারা চারজন পাবে।
না না, হ্যাঁ হ্যাঁ,
আর বাকি যে তিনটা আসলে ওইভাবে বরাদ্দ যদি করেই থাকতো তাহলে তো লোক হয়েই যেত।
শোনেন, অনেকেই এই পাথরটা নেওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু অনেক মানুষের মনের আশা পূরণ হয় নাই, কারণ তাদের কাছে সেই পরিমাণ অর্থ ছিল না।
হুম, বুঝতে পারছি। মানে অর্থ থাকলেও মন নেই, মন থাকলেও অর্থ নেই, সেটা হয়ে গেছে এরকম। আচ্ছা যাই হোক, আমি তো বিপদগ্রস্ত কোনো মানুষকে তো দিয়ে দিতে পারবো।
ইনশাআল্লাহ।
আর হচ্ছে আপনি যে যে আপনাদের হচ্ছে এই সাতজনের তরফ থেকে যে আমাকে উপহার স্বরূপ আপনি একটা দিছিলেন, যেটা দিয়ে আমি আপনাকে ডাকলাম আসলেন, হ্যাঁ, ওইটার কি অবস্থা, ওইটা আমি কি করবো?
শোনেন, আপনি আমাদেরকে মুক্ত করার জন্য যে পরিমাণ কষ্ট করেছেন সেটা আমরা সবাই দেখেছি। আপনার পছন্দের জিনিস বন্ধক থেকে অর্থ জোগাড় করে আমাদেরকে উদ্ধার করার চেষ্টা করেছেন এবং সফলও হয়েছেন। তার বিনিময়ে এই জিনিসটা আমরা সাতজন মিলে আপনাকে দিয়েছি। তবে এই জিনিসটা আপনার কাছে যতদিন থাকবে, এই জিনিস দ্বারা আমাদেরকে যখন আপনি ডাকতে চাইবেন তখন আমরা সাতজনই আপনার সামনে উপস্থিত হব।
হুম, বিষয়
কিন্তু আমার জানা মতে কোনো না কোনো দিন আমাদেরকে আপনার প্রয়োজন হবে ইনশাল্লাহ। এই জন্যই এই জিনিসটা আপনাকে আমাদের পক্ষ থেকে দিয়েছি।
না অবশ্যই, কারণ হচ্ছে যে মনে করেন আমি সাতজনকে দিলাম, সাতজনের কি অবস্থা দিয়ে দেওয়ার পর তো আমার তো আবার নজর দিতে হবে, দেখতে হবে, জানতে হবে যে তারা আসলে কতটুকু উপকৃত হচ্ছে।
না, আপনার কাছে যখন আমরা আসব তখন আমরা সবাই একসঙ্গে আসব।
সবাই একসঙ্গে আসবেন।
হ্যাঁ, যখন আপনি এই পাথরটি দিয়ে আমাদের ডাকবেন তখন আমরা সবাই একসঙ্গে আসব আপনার সামনে।
হুম। ও, বুঝতে পারছি।
তারও কারণ আছে, সেটা অন্য একদিন বলে দেব।
আচ্ছা, গোপন কিছু থাকতে পারে, বলার দরকার নেই, সমস্যা নেই। তো হুজুর মানে আর এইগুলোর বিষয়ে আর কোনো কিছু কি আপনার বলা আছে?
আমার আর কোনো কিছুই বলার নেই, তবে দেখবেন এই তিনটা জিনিস, এই তিনটা পাথর যত তাড়াতাড়ি সম্ভব ভালো মানুষদের হাতে যেন পৌঁছে যায়।
আচ্ছা, এটা মনে করেন যে আমার আয়ত্তের বাইরে, মনে করেন আমি এটা পৌঁছায় দেওয়ার মতন জায়গা তো আমি পৌঁছায় দিলাম, কিন্তু আমার আয়ত্তের বাইরে অনেক দূরে, তো সেক্ষেত্রে আমি কি করতে পারি? মনে করেন দেশের বাইরে,
সেই ক্ষেত্রে আমি সেটা আপনার কথা বুঝতে পেরেছি। আপনি যাকে এই জিনিসটা পৌঁছে দিতে পারবেন না, তার জন্য আপনি আমার সাহায্য নেবেন। আমি তাকে গায়েবীভাবে এই জিনিসটা তার কাছে পৌঁছে দেব।
এটা কি তার হাতে না তার সীমানায়? যে কোনো সময় সে চাইলে এটা দেখতে পারবে। যদি আমাকে বলে ভাই আমাকে ওইটা দেখান, পারবে কি?
হ্যাঁ, এটাই সঠিক, কারণ সেটা গায়েবীভাবে তখন চলে যাবে, সেটা কারো সামনে থাকতে পারবে না।
ও আচ্ছা আচ্ছা, এই পাথরগুলার এক একটার যে গায়েবী শক্তি, এই শক্তি দ্বারা তারা কি কি মানে উপকারে আসতে পারে?
কারো পরিবারে যদি জিন চালানি করা থাকে, তাহলে এই পাথর যখন ওই পরিবারে যাবে, কোনো জিন চালানি থাকবে না।
মানে সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে, মানে অলৌকিক,
হ্যাঁ, কোনো শত্রু যদি তাদেরকে ক্ষতি করার অবস্থান করে থাকে, সে নিমিষেই সেই স্থান ত্যাগ করবে। সেই পরিবারে যদি অভাব অনটন দেখা দেয়, আল্লাহর তরফ থেকে তাদের পরিবারে সুখ শান্তি ফিরে আসবে। আর কিছু বলার আছে?
মনে করেন অলৌকিকভাবে অর্থ প্রাপ্তির মতো কোনো ঘটনা কি ঘটার সম্ভাবনা থাকতে পারে এই সাতজন ব্যক্তির?
অবশ্যই আপনি বুঝতে পেরেছেন। সব কিছুই আল্লাহ তাআলা তাদের মন যাচাই করে দেবে।
বুঝতে পারছি।
এটাকে যারা বিশ্বাস করবে মন থেকে, তাদের সঙ্গে আল্লাহ তাআলা অবশ্যই ভালো কিছুই করবে।
হুম হুম বুঝতে পারছি। তো এখন অনেকেই তো মনে করেন যে দোয়া করছে, যারা দিতে পারে না এই মনের কষ্টে যে আমি হয়তো আমার থাকলে আমি দিতে পারতাম বা দিতাম, তো আমি দোয়া করি, অনেকেই দোয়া করছে। শুধু যে মনে করেন যে যে অর্থ দিছে তার জন্যই না, যারা দোয়া করছে তাদের জন্যও কিন্তু আপনার মুক্ত হয়েছেন।
শোনেন, শুধু যে এই চারজন এমনকি আপনার দ্বারাই যে আমরা মুক্ত হয়েছি তা না, এখানে অনেক মনুষ্য জাতির দোয়া আছে, ভালোবাসা আছে।
আমি সেটাই বলতে চাইলাম। হ্যাঁ
কারণ তারা সবাই মন থেকে চাইছে যেন আমরা সাতজন এখান থেকে মুক্তি পাই।
হুম।
বুঝতে পারছেন?
তাদের জন্য কি
যখন আপনি ওইখানে যে যখন একটা কূপ দিলেন, তখনই আমরা মন থেকে বিশ্বাস করলাম যে আমরা আজকে মুক্তি পাব। তাৎক্ষণিক আমরা সাতজনই সেইখান থেকেই আল্লাহর ধ্যানে চলে গেলাম, এমনকি আপনার জন্য দোয়া করার জন্য ধ্যানে গেলাম।
আপনারা তো যুগ যুগ ধরে আসলে ধ্যানমগ্ন থাকতেন, তাহলে একটা মনে করেন যে মানে লিমিটের মধ্যে ছিলেন, একটা দণ্ডির মধ্যে ছিলেন।
হ্যাঁ, কারণ আমার বিশ্বাস আছে কোনো না কোনো দিন আমরা অবশ্যই মুক্তি পাব। যখন আপনি ওইখানে প্রথমবার যখন আসন দিলেন কিংবা ওইখানে যখন গেলেন, আপনাদের একটা বিপদ হয়েছিল।
হয়েছিল।
তারপরে যখন সেই বিপদটা অতিক্রম করে আবারও যখন ওইখানে গেলেন, তখন আপনার প্রতি আমাদের একটা বিশ্বাস চলে আসলো যে আপনাকে দ্বারা হয়তো আমাদের কোনো ক্ষতি হবে না উপকার ছাড়া। সেই জন্যই আপনাকে এই পথ আমরা দেখিয়ে দিলাম।
আচ্ছা, কিন্তু
তখন আপনি এই পথ ধরে আমাদেরকে উদ্ধার করলেন। আপনার কাছে, এমনকি আপনার ভালোবাসার মানুষের কাছে, আপনার সঙ্গে যারা আছে সবার কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, আমার আর একটা প্রশ্ন হুজুর, সেটা হচ্ছে যে ওই যে ওইখানে যে দুইজন ব্যক্তিকে স্বপ্নে দেখাইছিল, স্বপ্নে দেখার পরে তারা তো মানে অনেকেই ভাবে যে হয়তো স্বপ্ন দেখার কারণে তারা কোনো সমস্যা হয়ে এই পৃথিবী ত্যাগ করছে।
জি।
এটা কি আসলে সত্যি?
না
যদি আপনারা ভালো, তাহলে তো ভালো জিনিস দেখলে তো মানুষের বিপদ আপদ হওয়ার কথা না।
না, শোনেন, এটার একটা কাহিনী আছে। কাহিনী হচ্ছে, যারা স্বপ্নে দেখেছে তারা অত্যন্ত ভালো মানুষ। আমাদের স্বপ্নে দেখেছে তাই বলে যে তারা মৃত্যু হয়েছে তা না। মৃত্যু এটা অত্যন্ত সত্য। জন্ম যার হয়েছে মৃত্যু তার হবেই।
হুম,
আমরা জিন জাতি, তাই বলে কি আমরা চির অমর?
না,
না, আমরাও মরব, আপনারাও মরবেন, গাছপালা পশু পাখি সবাই মরবে।
সবাই মরবে, যার জান আছে জীবন আছে সেই মৃত্যুবরণ করবে,
কিন্তু হ্যাঁ, কিন্তু ভালো মানুষদেরকে আল্লাহ তাআলা বেশি দিন জীবিত রাখে না।
এটাও সত্য।
তারা অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত আল্লাহকে বিশ্বাস করে।
আচ্ছা, আমারও হুজুর আমাকে যেমনটা বলছে যে তারা নাকি মানে আফসোস করছে যে এরকম ভালো কিছু আমাদের দ্বারা আমরা জানলাম, তারপরে উদ্ধার করার চেষ্টা করলাম না, কারণ আমাদের হচ্ছে আর্থিক সংকটের কারণে বিপদ, তারাই তো বিপদগ্রস্ত। তো এটা ভেবে তারা আফসোস করতে করতে আল্লাহ তাআলার কাছে আরো বেশি কান্নাকাটি করতে করতে তারপরে আল্লাহ তাআলা তাকে আসলে সময় হয়ে গেছে, বিদায় তো নিতেই হবে।
শোনেন, ভালো কাজ সে যতই ভালো হোক, সবার দ্বারা ভালো কাজ সম্পূর্ণ হয় না।
এই ভালো কাজ সবাই ধৈর্য সহকারে করতেও পারে না। হয়তো আল্লাহ তাআলা তাদের মধ্যে সেই ধৈর্যটা দেখে নাই যে ধৈর্যটা আপনার মধ্যে দেখেছে। এই জিনিসটা যখন আপনি উদ্ধার করতে গেলেন তখন আপনাকে আপনার হুজুর কি বলেছে? যতক্ষণ পাওয়া না যাবে ততক্ষণ মাটি সরাইতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, যদি আপনি না পান, না পেয়ে যদি ফিরে আসেন তাহলে আপনাদের ক্ষতি হবে।
ক্ষতি হবে।
তাহলে আপনি সেখানে কতক্ষণ পরিমাণ মাটি সরাইছেন, অবশ্যই সেটা ধৈর্যের ব্যাপার।
হুম।
এই ধৈর্যটুকু আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছে, এমনকি আপনাকে দিয়েছে, এই জন্যই আপনি এই কাজে সফল হয়েছেন।
আচ্ছা আচ্ছা হুজুর, এখন ওই যে আপনি যে বললেন যে অনেকে দোয়া করছে, আপনি কি তাদের তাদের জন্য কিছু মানে করার কোনো চিন্তা ভাবনা আছে কি?
ইনশাআল্লাহ আমরা সব সময় এখান থেকে যেহেতু মুক্ত হয়েছি, ইনশাআল্লাহ মানুষের উপকার করেই যাব যতদিন বেঁচে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
তবে আপনি যেটা বলছেন তার জন্য আমরা সাতজন মিলে অবশ্যই তাদের জন্য দোয়া করব। আপনাকে যে কাজ করতে বলি সেটা মনোযোগ দিয়ে একটু কাজটা সম্পূর্ণ করেন, তারপরে আমি বাকিটা আপনাকে বলছি।
জি বলেন। আচ্ছা ঠিক আছে, বলেন।
এই যে নেকড়া, হ্যাঁ, এটা আপনার হাতে নেই, নিচে তো নেই।
আচ্ছা এটা, আচ্ছা
এটাতে তিনটা ভাঁজ দিন।
দিলাম।
আপনার ডান পাশে একটা গোল বৃত্তকার আঁকুন।
মানে গোল্ডেন রাখবো।
হ্যাঁ, কারণ পৃথিবীটা তো গোল, তাই না?
হুম,
আর যারা আমাদের জন্য দোয়া করেছে তারা তো এই পৃথিবীতেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ডান পাশে একটা গোল বৃত্ত আঁকুন,
এটা কি কোনো কিছু দিয়ে আঁকবো, আসন দিয়ে নাকি কোনো দাগাই দেবো, কোনটা করলে ভালো হয়?
যেটা খুশি সেটা, কিন্তু যেটা যেন গোল হয়। হয়েছে আপনার। এখন এই নেকটাতে এই গোলের ভিতরে রাখুন।
আল্লাহ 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 আকবার, আল্লাহ আকবার। ভাই ভাই কি শব্দ ভাই? লিটন ভাই কি হলো ভাই পাশে? ভাই
এপাশ ওপাশ না করে এদিকে ইয়েটা ধরলে হোক, কারণ হচ্ছে কি এখানে যেহেতু উনি আমাকে মন্ত্র বলতে বলছে, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে হয়তো কিছু ঘটাবে উনি।
ভাই কিছু যেন শব্দ হলো ভাই।
সেক্ষেত্রে এরকম একটু একটু সমস্যা হতে পারে। এদিকে ওদিকে ক্যামেরাটা না ঘোরা, এদিকে ধরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আচ্ছা হুজুর, বুঝলাম না, এটা তো মানে পুরো ছাই হয়ে গেল।
সেটা সম্পূর্ণ পড়তে দিন,
এটাকে আমি স্পর্শ করব নাকি পুরো শেষ হলে স্পর্শ করবো, কোনটা?
দেরি আছে।
কিন্তু আশ্চর্য একটা ব্যাপার আসলে। গায়েবী শক্তি, গায়েবী মানে এমন কিছু যেটা দিয়ে আসলে অলৌকিক, মানে তো জানি না কি হবে, চোখের সামনে অজানা একটা ঘটনা অদৃশ্যভাবে ঘটে গেল।
শোনেন, এইটা অলৌকিকভাবে কেন করলাম জানেন?
কেন?
এই পাথরটা উদ্ধার করার জন্য। যারা বিশ্বাস করেছে তারা অবশ্যই আপনাকে সাহায্য করেছে, অবশ্যই মন থেকে দোয়া করেছে।
হ্যাঁ, মন থেকে দোয়া না করলে কি আসলে।
যারা বিশ্বাস করে নাই তারা আপনাকে সাহায্য করবে না, মন থেকে দোয়া করবে না।
হ্যাঁ,
তারা যেন বিশ্বাস করে যে এই পাথরের কি ক্ষমতা। আর আমরা সাতজন এখানে বন্দী ছিলাম, এই জন্যই আপনার চোখের সামনে এই অলৌকিক ক্ষমতাটা দেখানো হয়েছে।
এখন বুঝতে পারছি। আসলে শোনেন
তাদের মধ্যে যদি মনুষ্য জ্ঞান থাকে তাহলে তারা অবশ্যই বিশ্বাস করবে।
শোনেন আমি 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 বলি শোনেন, বিষয় হচ্ছে যে এখানে তো কে বিশ্বাস করলো কে না করলো সেই বিষয়টা যে আমি কোনো সময় ভাবি না, আমি ওই বিষয়ে আমার যায় আসে না। দেখেন হাজার হাজার মানুষের মধ্যে মাত্র চারজন আমাদের পাশে দাঁড়িয়েছে, তার মানে কি আমি বুঝবো যে এই চারজনই বিশ্বাস করছে।
না, অনেক মানুষ বিশ্বাস করেছে, তারা আপনার এই কাজে শরিক হওয়ার জন্য অর্থ ছিল না, এমনকি মন মানসিকতাও ছিল না। এই জন্যই আপনার এই মহামূল্যবান পাথর উদ্ধারের কাজে সাহায্য করতে পারেনি।
তবে যারা মন থেকে দোয়া করেছে, আপনি তো তাদের জন্যই কিছু করতে বলেছেন আমাকে, এই জন্যই আপনাকে আমি এই কথাটা বলেছি।
হ্যাঁ, যারা শোনেন, যাদের ভালো লাগে নাই তাদের জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদেরকে মানে হেদায়েত দান করুক, হেদায়েতের পথে নিয়ে।
এই নেকড়ার ভস্যটা আমার হাতে দিন। এটা কেন করলাম জানেন?
কেন তো পড়তেছে এখনো?
হ্যাঁ, আপনারা যখন এইখান থেকে চলে যাবেন তখন এই নেকড়ার ভস্য এখানে এক ফোঁটাও থাকবে না। সেটা যদি আপনি চান পরে এসে দেখে দেখতে পারেন।
না না, আমার এটা প্রয়োজন নেই, কারণ আমি জানি
হ্যাঁ, কারণ আমি জানি, কারণ আপনি আমাকে বিশ্বাস করেছেন, এই জন্যে আমাদেরকে উদ্ধার করার জন্য আপনি এত কষ্ট করে এগিয়ে এসেছেন।
আপনাদেরকে আমি যদি গায়েবী শক্তি বিশ্বাস না করতাম, আমি যদি আপনাদেরকে বিশ্বাস না করতাম, তাহলে আমি আপনাদেরকে উদ্ধার করা তো দূরের কথা, ওই জায়গায় যাইতামই না। তো যাই হোক, এখন বিষয়
আমাদেরকে উদ্ধার করার জন্য যারা মন থেকে দোয়া করেছে, এখান থেকে প্রতিটা বর্ষই তাদের জায়গা মতো চলে যাবে।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এই ভস্য দ্বারাই তারা বুঝতে পারবে তাদের জন্য আমরা তাদের জন্য দোয়া করেছি আল্লাহর কাছে।
একটা জিনিস কি দেখেন, অনেকেই অনেকটা ভাবছেন, অনেক রকম ভাবছেন, যার যার মনের ব্যাপার সেটা বিষয় না, কিন্তু উনি কিন্তু নিঃস্বার্থভাবে সবার জন্য কিছু একটা করার চেষ্টা করলো। অবশ্যই আপনারা যখন তার ফলস্বরূপ কিছু না কিছু উপভোগ করবেন, কিছু না কিছু অনুভব করবেন, তখনই বুঝতে পারবেন যে এটা কতটা প্রয়োজন ছিল। আর সবচাইতে বড় কথা হচ্ছে যার নিতান্তই প্রয়োজন একমাত্র এটা উনিই পাবেন, তার বাইরে তো আর পাবেন না। তো হুজুর আর কি কিছু বলবেন নাকি?
আজকে এই পর্যন্তই।
মানে আর কিছু বলার নাই আপনার?
না, শুধু এটাই বলবো, আপনাকে আমরা সাতজন মিলে যেটা দিয়েছি সেটা কোনো সময় যেন আপনার থেকে দূরে না যায়, কারণ সেইটা দ্বারাই একমাত্র আপনি আমাদেরকে পুনরায় আবার ডাকতে পারবেন।
বুঝতে পারছি।
আর সেইটা দিয়ে যখনই ডাকবেন তখন আমরা সাতজনে আপনার সামনে হাজির হয়ে যাব।
আর এগুলো তো আপনার সেদিনকে বললেনই আলাদা আলাদা, হ্যাঁ ওইটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ,
তো যাই হোক, আচ্ছা, তাহলে আমি আপনাকে আজকের মতো বিদায় করে দেই।
হ্যাঁ,
ইনশাআল্লাহ আগামীতে অবশ্যই প্রয়োজন হবে, আমি আপনাকে ডাকবো।
অবশ্যই প্রয়োজন হবে, কারণ আমাদের এই সাতজনকে আপনার প্রয়োজন আছে। সেটা কবে কখন সেটা আপনি ভালো করেই একটা না একটা দিন বুঝতে পারবেন
আচ্ছা ঠিক আছে হুজুর, আমি তাহলে আজকের মতো আপনাকে বিদায় করে দেই। তো আপনারা মুক্ত আকাশে ঘুরেন, মুক্তভাবে ইবাদত বন্দেগী করেন, মুক্তভাবে বিপদগ্রস্ত মানুষদের পাশে গিয়ে তাদের বিপদ থেকে উদ্ধার করার জন্য মানে যা যা করার দরকার অলৌকিকভাবে চেষ্টা করেন।
ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। রকি। তো ভিউয়ার্স, আপনারা তো সবই শুনলেন। আপনাদের যদি মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে এই সকল বিষয়ে, আপনারা অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন, মানে প্রশ্ন করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় একটু আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু ভালোভাবে কিন্তু এখন পর্যন্ত দেখেননি, তো আমি আপনাদের ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করব।
আর তো
এই যে হলো একটা বিশেষ একটা জিনিস খেয়াল করে দেখবেন, এটা প্রত্যেকটা কিন্তু একই রকম। এটা কিন্তু চোখ, এটা সম্পূর্ণ, উনি কিন্তু বলছিল মৌমাছির আকৃতি, এটা কিন্তু সম্পূর্ণ মৌমাছির আকৃতি। উনি এটাও বলছিল, দেখেন কত সুন্দরভাবে, সেটা হচ্ছে যে পৃথিবীর উপর এই যে যারা খায় এবং মানে মল ত্যাগ করে, প্রত্যেকের মানে কোনো মল মানুষের জন্য প্রযোজ্য নয়, কেউ খাইতে পারবে না, পারবে কি?
না।
পারবে না। অথচ এই মৌমাছির মল মধু আমরা কিন্তু ওইটা সবচাইতে মনে হয় দামি এবং সবচাইতে উপকারী একটা জিনিস, আমরা কিন্তু সেটা খাই।
আমি উঠবো এখানে।
তো যাই হোক, আমি এই সকল বিষয়ে হয়তো বেশি কিছু বলবো না, তবে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আপনারা যারা বোঝার বুঝে নেবেন, কারণ হচ্ছে যে বেশি হয়তো বোঝাইতে গেলে আমি হয়তো বোঝাবো, আপনারা হয়তো বুঝতে পারবেন না। তবে অলৌকিক ক্ষমতা, গায়েবী শক্তি, এগুলো সম্বন্ধে যাদের ধারণা আছে তারাই এই সম্বন্ধে বুঝতে পারবেন। আর এগুলো দিয়ে আমি অবশ্যই প্রত্যেকের কাছে দেওয়ার আগে আমি আবারও চেষ্টা করবো সবাইকে একসঙ্গে হাজির করে এগুলো দেওয়ার জন্য। তো যাই হোক ভিউয়ার্স, দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে এই গায়েবী শক্তির অলৌকিক কোনো ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ। ও আরেকটা কথা হচ্ছে যে আমি কিন্তু ভুলে গেছিলাম, তো এটার মধ্যেই কিন্তু সেটা ছিল, এটার মধ্যেই কিন্তু সেটা ছিল, এখনো পর্যন্ত কিন্তু সেগুলো কিন্তু ওইভাবে আছে। এটা কিন্তু নষ্ট করি নাই, কারণ এটা নষ্ট করার পারমিশন এখন পর্যন্ত কিন্তু আমাকে দেয় নাই। আর এটা দিয়ে কি হবে তাও আমি জানি না। তো যেটাই হোক সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।
কে হয় নাই?